হ্যালো এভরিওয়ান, আমি জুবের আলরাব। আজকে আমি দেখাবো কিভাবে আপনি এইচএসসি এক্সামিনেশনের যে রেজাল্টটি রয়েছে সেটি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে দেখতে পারেন। আপনার জাস্ট এক ক্লিকে আপনি এই রেজাল্টটি দেখতে পারেন। সো এর আগে আমি দেখেছি কিভাবে ওয়েবসাইট থেকে রেজাল্টটি দেখা যায়, তারই ধারাবাহিকতায় আজকে আমি দেখাবো কিভাবে আপনি জাস্ট মোবাইলের এস এম এস এর মাধ্যমে রেজাল্টটি আপনি দেখতে পারেন। সো সে বিষয়টা নিয়ে আজকের এই পূর্ণাঙ্গ ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আবার জাস্ট একটি ছোট অনুরোধ, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা এবার চলে যাব এস এম এস নামের এই অপশনটিতে। এস এম এস নামের এই অপশনটিতে চলে যাওয়ার পর এখানে জাস্ট স্টার্ট চ্যাটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন টু নামের এই অপশনটি রয়েছে। এখানে জাস্ট আপনাদের টাইপ করে নিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নামের এই নাম্বারটি। সো এই নাম্বারটি টাইপ করার পর এখানে জাস্ট সেন্ড টুতে আপনারা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু একটা টেক্সট রয়েছে। সো এইখানে কিন্তু সবচেয়ে বেশি মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে, কারণ এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি রেজাল্টটি দেখতে পারবেন না। সো এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনি যদি এইচএসসি রেজাল্ট দেখতে চান এখানে জাস্ট লিখতে হবে এইচএসসি, তারপর এখানে জাস্ট আপনাকে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর এখানে যে বোর্ডটা রয়েছে আপনার, আপনি যে বোর্ডটা থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটার নাম এখানে দিয়ে দিতে হবে। এখানে ফুল বোর্ডের নাম এখানে দেওয়া যাবে না, এখানে জাস্ট আপনার বোর্ডের সেই শর্টকাট কিটা আপনার দিতে হবে। সো এই শর্টকাট কিটা কিন্তু আমি আমার এই ভিডিওতে দিয়েছি, আপনি দেখে নিয়ে আপনার এই শর্টকাট কিটা আপনি দিয়ে দিবেন। সো আমি এখানে দেখানোর সুবিধার্থে এখানে ঢাকা বোর্ডের শর্টকাট কিটা দেখাচ্ছি, ডিএইচএ। এই শর্টকাট কিটা আপনাদের লিখতে হবে ঢাকা বোর্ডের জন্য। লেখার পর এখানে জাস্ট আপনাদের লিখে দিতে হবে। ক্লিক করার পর দেখুন এরকম একটা চার্জ আপনাদের কাটতে পারে। সো এখানে জাস্ট সেন্ড করে দিবেন, আপনার এক থেকে দুই টাকা মেবি চার্জ কাটবে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনি দেখে নিতে পারেন এইচএসসি এক্সামিনেশনের রেজাল্ট। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।